তারা রক্তদান করবেন। আমি আজকের এই মুহূর্তে তাদেরকে অনেক শুভেচ্ছা জানাই। আমার এটা একটা সামাজিক পড়াশোনার সঙ্গে সঙ্গে পুঁথিগত বিদ্যা বা অন্য কাজের সঙ্গেও সমাজের পিতৃ কর্তব্য, সামাজিক দায়িত্ব পালনের জন্য যে কাজটা করা উচিত, এটা এনএসএস এর ভলান্টিয়াররা কাজ করেছেন। এনএসএস বলতে আমরা যেটা বুঝি এমনিতেই যে পরের জন্য নিজেকে তৈরি করা, পরের সেবা করা, নিজেকে আগে, 7 দিনব্যাপী যে কর্মসূচি বা প্রশিক্ষণ শিবির হয়েছে, বিভিন্ন বিষয় ছিল আলোচনার মধ্যে, প্রশিক্ষণ শিবির আলোচিত হয়েছে। তো সেই থেকে নিজেকে তৈরি করার জন্য, অন্যের জন্য কাজ করার জন্য, সমাজের জন্য, রাষ্ট্রের জন্য, রাষ্ট্রীয় চিন্তা ভাবনায় নিজেকে তৈরি করা, নিজেকে উদ্বুদ্ধ করা, মানুষের কাজে মানুষের পাশে থাকা, সেগুলি এনএসএস এর মেন দিশা বা আমি বলবো যে আদর্শ। সেভাবে আজকে এই 7 দিনব্যাপী কর্মসূচি যারা এনএসএস এর ভলান্টিয়ার অংশগ্রহণ করেছে, আমার বিশ্বাস এবং আশা তারা নিজেদেরকে সমৃদ্ধ করার জন্য যে যে কর্মসূচি যারা যারা বক্তব্য রেখেছেন কিছু বিষয়ের উপরে, এবং তাদের মানসিকভাবে তারা তৈরি হয়ে গেছেন যে আমি আমার পরিবার, আমার পরিবারের বাইরে গিয়ে আমার সমাজের জন্য, আমার রাষ্ট্রের জন্য আমার কাজ করতে হবে, এবং সেই মানসিকতা নিয়ে তারা কাজ করে বিশ্বাস। এই জন্যই আজকে রক্তদান শিবিরে তারা উপস্থিত হয়েছে। যারা রক্তদান উৎসবে বা শিবিরে উপস্থিত হয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। পাশাপাশি যারা রক্তদান এই অনুষ্ঠান সফল করার জন্য আমাদের রাজ্য সরকারের স্বাস্থ্য বিভাগের ডক্টর এবং যারা প্যারামেডিক্যাল স্টাফরা এসছেন সহযোগী, তাদেরকে ধন্যবাদ জানাই। আমার আশা থাকবে এই 7 দিনব্যাপী কর্মসূচি বা প্রশিক্ষণ শিবিরে যেসব আলোচনা হয়েছে সে থেকে ছাত্র যারা ভলেন্টিয়াররা বা অংশগ্রহণ করেছে বা শুনেছেন বা এই শিবিরে উপস্থিত ছিলেন, তারা নিজেরা নিজেদেরকে সমৃদ্ধ করবে এবং অন্যের জন্য মানসিকভাবে তৈরি হবে, যেটা এনএসএস এর মেইন আদর্শ বা চিন্তা বা ভাবনা বা দৃষ্টিভঙ্গি।
অসংখ্য ধন্যবাদ জানাই মাননীয় মেয়র মহোদয়।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.